This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, একটা কথা আছে, তোমারে বদিবে সে গোকুলে বসিয়া আছে সে। কেন এই কথাটা বলছি? কিছুদিন আগে আমাদের ভারতবর্ষে ভারতবাসীর রক্ত ঝরেছিল, পাকিস্তান আশ্রিত অধ্যুষিত যে সমস্ত টেরোরিস্টরা ভারতবাসীর রক্ত ঝরিয়েছিল, তিরিশ জন নিরীহ ভারতবাসীকে হত্যা করেছিল এই পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা। তো সে নিয়ে অনেক কিছু হয়েছে। ভারত তার প্রতিঘাতের জন্য অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে সাকসেসফুলি পুরো জঙ্গিদের যে টেরোরিস্টদের যে ঘাঁটিগুলোকে সেগুলো ডিস্ট্রয় করে দিয়েছে। কিন্তু ওয়েস্টার্ন মিডিয়া ইনক্লুডিং হচ্ছে আমেরিকান যে সমস্ত মিডিয়া আর আল জাজিরা এই সমস্ত কিছু রয়েছে, এরা মিলে টোটালি পুরো ভারতবর্ষের এই অপারেশন সিন্দুর আর এবং চায়নাও এটাকে কি বলেছে, এইটাকে নিয়ে নানান মকিং এবং মিমিক্রি ভিডিও তৈরি করেছে এবং বলছে সাকসেসফুল হয়নি। তার কারণটা তোমরা জানো কেন? কারণ এখানে চায়নার ওই সমস্ত সময় খেলনা যে মানে অস্ত্রগুলো সেগুলো ফেলিয়ে রয়ে গেছিলো ভারতীয় টোটাল পুরো, এবং রাশিয়ার যৌথ উদ্যোগে যে সমস্ত অস্ত্রগুলো রয়েছে আমাদের দেশীয় প্রযুক্তি আকাশ ডিফেন্স সিস্টেম থেকে এবং রাশিয়ার এস ফোর হান্ড্রেড এগুলোকে আটকাতে পারেনি এই মানে চায়নার পচা যন্ত্র, ইনক্লুডিং হচ্ছে আমেরিকার কিছু যন্ত্র এবং আমেরিকার ফান্ডে যে মানে সন্ত্রাসবাদীরা চালায়, সন্ত্রাসবাদীরা চলে, পাকিস্তানকে টাকা দেওয়া হয়, হ্যাঁ, সেটা পুরো যখন ফয়েল হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে, তখন আমেরিকা এবং পশ্চিমা দুনিয়াগুলো এবং চায়না মিলে ভারতের বিরুদ্ধে এভাবে কুৎসা রটনা শুরু করেছে। তো যাই হোক, তো একটা কথা আছে যে তুমি যদি বিনা কারণে আমার জন্য বিভিন্ন রকমের ফোন দিয়ে আঁটে থাকো, আমার একটা দেশকে ধ্বংস করার চেষ্টা করো, একটা জাতিকে ধ্বংস করা করার চেষ্টা করো, উপরওয়ালা ঈশ্বর ভগবান খোদা আল্লাহ বলে, হ্যাঁ, বা জেসাস ক্রাইস্ট বলে একজন অদৃশ্য জিনিস রয়েছে, মানে ইনভিজিবল যদিও থাকুক, কিন্তু সে হচ্ছে পূর্ব বাস্তব, অর্থাৎ তার যে শক্তি সুপার পাওয়ার সেটা কিন্তু একটা রয়েছে এবং সেই কিন্তু পানিশমেন্ট দিয়ে দেয়। কেন বলছি, আমেরিকা এই জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, পাকিস্তানকে দিয়ে সারা বিশ্বে জঙ্গিবাদ ঘটায় আমেরিকা, এবং সঙ্গে চায়নাও আছে আর পশ্চিমা দুনিয়াগুলো আছে। তো এরা জঙ্গিবাদ ঘটানোর ফলে কি হচ্ছে, ভারতবর্ষে মানুষকে হত্যা হচ্ছে, ভারতবর্ষের ইকোনমিক্সকে ধ্বংস করার চেষ্টা করছে, ভারতবর্ষে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে এই মানে পাকিস্তান আশ্রিত আমেরিকার দানে মানে পালিত পোষিত এই জঙ্গি সমাজ আর কি বন্ধুরা। তো যাই হোক, এরপরে কি হয়েছে, এরপরে হয়েছেটা কি, মানে আমেরিকা লাদেনকে পুষেছিল, সেই লাদেনই আবার আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে ধ্বংস করে দিয়েছিল। তাহলে আবার পরে পরবর্তীকালে লাদেনকে মেরেছে কে? আমেরিকা। তাই লাদেনে একজন মারা গেছে, কিন্তু তার পরিবর্তে আমেরিকার কতজনকে মারা হয়েছে, আমেরিকার কত কোটি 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 ডলারকে শেষ করে দিয়েছিল এই লাদেন। তাহলে যে দুধ কলা মানে দুধ কলা দিয়ে সাপকে পুষেছিল সেই লাদেনই কিন্তু আমেরিকাকে ধ্বংস করেছে। সিমিলারলি আজকে একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, আমেরিকার ওয়াশিংটন ডিসিতে, অর্থাৎ যে এমবেসি রয়েছে ইসরায়েলের, সেই এমবেসির জিউস মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামে এই টেরোরিস্টরা অ্যাটাক করে অ্যাটাক করে হচ্ছে দুইজন ইসরায়েলির এমবেসির দুইজন মানে কি বলবো আর কি, ওখানকার স্টাফকে গুলি করে হত্যা করে দেয়। এবং হত্যা করার সঙ্গে সঙ্গে এবং সে চিৎকার বা চেঁচামেচি করে বলতে থাকে ফ্রি প্যালেস্তাইন, ফ্রি প্যালেস্তাইন, এভাবে বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তাহলে যে আমেরিকা জঙ্গিবাদ পুষে আসছে সারা বিশ্বে, আজকে সে আমেরিকাই কিন্তু কিছুদিন পরে আমরা শুনতে পারি যে গুলির গুলি চালিয়ে অজ্ঞাত পরিচয় জঙ্গি মা আমেরিকার মানুষকে হত্যা করে ফেলেছে, সেখানকার এমবিসিকে হত্যা করেছে, আজকে ইসরায়েলের এমবিসিকে হত্যা করেছে। যদিও এটা কাম্য না, আমরা চাই না কোনো দেশের মানুষের প্রাণ যাক, আমরা ভারতবাসী সবসময় চাই দিলদার আমাদের দেশ, একশো বিয়াল্লিশ কোটি মানুষের সব মানুষ হচ্ছে কি একদম অতিথি দেব ভব, আমরা সবসময় এটা চাই এবং সব দেশের ভালো চাই আমরা। এবং কোনো দেশ যদি বিপদে পড়ে, ডিজাস্টার, ন্যাচারাল ন্যাচারাল ডিজাস্টার হয়, সে সেখানে আমাদের ভারতবর্ষ এগিয়ে যায় এবং সে ভারতবর্ষের সঙ্গে ধোকাগিরিও করে এবং চিটিংবাজিও করে। এই তুর্কির মতো, আজরা আজারবাইজানের মতো এই নরখাদক এবং হচ্ছে বেইমান চিটিংবাজ দেশগুলো। তো যাই হোক বন্ধুরা, এই যে আমেরিকায় যে ঘটনাটা ঘটেছে আজকে এই ইসরায়েলের এমবেসিতে, আমেরিকা ওয়াশিংটন ডিসিতে, সেখানে একদম গুলি করে দুইজন ইসরায়েলির যে এমবেসির যে স্টাফ আছে তাদেরকে হত্যা করে দেয়। তা আমেরিকা কি কি করলো? আমেরিকা শুধুমাত্র ইসরায়েলি এমবাসি নয়, কিছুদিন আগে একদম বন্দুকবাজদের বন্দুকবাজরা আমেরিকাতে এরকম ইয়ে করে দেয়, তারপরে আমেরিকার ইউনিভার্সিটিতে ফ্রি প্যালেস্তাইন এরকম স্লোগান উঠে, কত কিছু হচ্ছে। তা কি করছে আমেরিকা? কিছু করার ক্ষমতা নেই আমেরিকার। আমেরিকা শুধুমাত্র ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে সমস্ত দিক থেকে এগিয়ে এগিয়ে যাচ্ছে তাকে ডিস্ট্রয় করার জন্য। পাকিস্তানকে মানে ফান্ডিং করছে যাতে জঙ্গিদেরকে পাকিস্তান ফান্ডিং করতে পারে এবং ভারতবর্ষে শ্যাডো ওয়ার এবং প্রক্সি ওয়ার মানে সারা জীবন লাগিয়ে যেতে পারে। এটা হচ্ছে আমেরিকার কাজ। তো আমেরিকা যে কাজটা করছে তার জন্য তাদেরকে ভুগতে হবে, এটা একদম অবশ্যম্ভাবী। শুধু আমেরিকা নয়, চায়না যে কাজটা করছে চায়নাকেও ভুগতে হবে। তুর্কি যে বেমানিটা আমাদের করলো, অপারেশন দোস্তের নামে দোস্ত আমাদের ভারতবর্ষ করেছিল যখন তুর্কিতে ভূমিকম্প হয়েছিল, মানে কোটি কোটি টাকার জিনিসপত্র, ত্রাণ থেকে শুরু করে মেডিকেল এইডস থেকে শুরু করে সমস্ত কিছু ভারতবর্ষ পাঠিয়ে দিয়েছিল সর্বপ্রথমে। কোনো মুসলিম দেশও করেনি সহায়তা, এমনকি আমেরিকাও করেনি, এমনকি চায়নাও করেনি, শুধুমাত্র ভারতবর্ষ সহায়তা করেছিল। তার পরিবর্তে ভারতবর্ষকে কি দিল? ভারতবর্ষকে ড্রোন পাঠিয়ে দিয়ে পাকিস্তানে সেখানে ড্রোন অ্যাটাক করলো, অর্থাৎ ছুরি ইয়ে করলো। তো এই এই বর্ষা এই সে এক শেষ বর্ষা নয়, তুর্কিতে আরো অনেক বর্ষা আসবে বন্ধুরা। মালিরাকে উপরওয়ালা ভগবান ঈশ্বর আল্লাহ খোদা জেসাস ক্রাইস্ট যাই কিছু বলো, এই তুর্কি, আজারবাইন আজারবাইজান থেকে চায়না এবং পাকিস্তান, বাংলাদেশ, এবং এখন যে বাংলাদেশ নতুন করে পাকিস্তানের দ্বিতীয় বোন হয়েছে, তাদের মধ্যে এমন প্রাকৃতিক দুর্যোগ আসবে সেই দেশগুলো হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে ওয়ার্ল্ড থেকে। কারণ একটা জিনিস মনে মনে করবে, তুমি যখন কোনো দেশের দশের ভালো চাইবে, হ্যাঁ, তাহলে তোমার কিন্তু ভালো উপরওয়ালা ঈশ্বর ভগবান খোদা আল্লাহও চাইবে। আর যদি তুমি কারোর খারাপ চাও, তোমার উপকার করে, সেই উপকারের কথা ভুলে গিয়ে মীরজাফরের মতো নিমক হারাম করো, তাহলে কিন্তু উপরওয়ালা ঈশ্বর খোদা আল্লাহ ভগবান জিসাস ক্রাইস্ট তোমাকে ধ্বংস করে দেবে। সেই দেশগুলো কিন্তু ধ্বংস হবেই, আজ আজকে হোক টুডে অর টুমারো, এই দেশগুলো ধ্বংস হবে।
আমেরিকায় সবে শুরু হয়েছে। আজকে আমেরিকা এই ঘটনা ঘটলো কারণ তুমি ওই যে মানে সাপকে দুস্তলা দিয়ে পুষছো, পুষে কী করলো, অন্য জায়গায় ছেড়ে দিচ্ছ অন্য মানুষকে বাইট করার জন্য। আজকে সেই সাপই কিন্তু তোমাকে বাইট করেছে আমেরিকাকে। এই আমেরিকার মতো একটা মানে নির্লজ্জ একটা গদ্দার দেশ, যে দেশ পুরো মানে ভারতবর্ষর ইকোনমিক যে ক্যালি যে উঠতে চাইছে সেটাকে ডিস্ট্রয় করতে চাইছে, ভারতবর্ষর মানে সমস্ত দিক থেকে ডেভেলপমেন্ট করতে চাইছে এবং আমেরিকার বশ্যতা স্বীকার করতে চাইছে না, সেটাকে ডিস্ট্রয় করতে চাইছে। এবং এই যে অপারেশন সিন্দুরের নামে তারা যে সমস্ত মিমিকি, তারা যে অপপ্রচার আমেরিকা এবং ওয়েস্টার্ন মিডিয়াগুলো করছে, তার জন্য ধিক্কার জানাচ্ছি, হক থু, মানে আমেরিকার এবং ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে, ওয়েস্টার্ন মিডিয়াগুলোকে আমরা ঘৃণা করি তোমাদেরকে। তো বন্ধুরা, আমরা চাইবো একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী সবাই মিলে একত্রিত হয়ে আমরা আমাদের দেশকে ভালোবাসবো, ভারত মাতাকে ভালোবাসবো এবং আমরা ভারত মাতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি আছি। কারণ দেশ আগে, দেশ হচ্ছে আমাদের মায়ের মতো, মা বাঁচলে তবে সন্তান বাঁচবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।